আমার বন্ধু চিকন কালিয়া দেইকো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেইকো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেইকো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেইকো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেইকো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিটুর মনে লয়, রাতারগুলের ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিটুর মনে লয়, রাতারগুলের ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেইকো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেইকো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেইকো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেইকো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেইকো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেইকো আসিয়া। আমার নিটুর মনোহর যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিটুর মনোহর যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেইকো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেইকো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেইকো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেইকো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেইকো আসিয়া।